পূজা করে,
ব্রহ্ম পূজা করে সোনা মাগে বরদান, আমার রান্না হয় যেন অমৃত।
সমানে।
আগো কিসের ধন গো করো জাগো নাই ঘরে।
ওরে ব্রহ্মা পূজা করে সোনা মাগে বরদান,
ওরে ব্রহ্মা পূজা করে সোনা মাগে বরদান,
বলে আমি যেন রান্না করি অমৃত সমান।
বলে আমি যেন রাঁধতে পারি বিষের সমান।
ওরে শাক পদ শাক সোনা করে লড়া লড়া,
ওরে চোদ্দ পদের শাক সোনা করে লড়া লড়া।
ওরে শস্যরে দইলে বাজে সোনা গলায় ডালের গলা।
ওরে কেরাসিন তেলে ভাজে গো সোনা কলা গাছের গোড়া।
এই যে কলা গাছের গোড়া খায় মানুষ,
এই
ওই যে কয় কলা গাছের গোড়া রাঁধছে কি
বলছি কি, তুমি মোবাইল টোবাইল দেখো?
দেখি না, বড় মোবাইল কিনছো এর জন্য দেখার জন্য।
দেখো না? হ্যাঁ, ওতে দেখবা না চাইনিজরা কেমন করে, কত লেবু পাতা পাতা জংলা পাতা ছিঁড়ে ওর মধ্যে চুবাইয়ে থয়, তারপর কাঁচাতাই খাইয়ে থয়, হাত লাইয়ে খায়, হাত লাইয়া।
তুমি রাঁধুনি সত্যিকারে? না সত্যিকারের রাঁধুনি কোথাকারে?
হয় জালো কাটি,
জালো কাটি, ওই কাঠির মধ্যে বলে তুমি এইরকমই রান্ধো।
হয় হয় পরপর বাইশ কাটি,
ও তারপরে
এরপরে রঙ্গা কাটি।
ও গজালকে পার না
না গজাইলের পর যাইতে যাই না।
না না গজালকে বলে কি কইতাম জানো?
কি?
ওই চক্ষু দেখলে বোঝো না যে আমার বাড়ি কোথায়, গজাল ব্যাপার।
হ্যাঁ গজাইলের পার।
তুমি একটু ভালো করে রান্না করো যাতে এরা শিখতে পারে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ভালো করে জানবো।
একেতে মুসুরির ডাল ঘট দিয়ে কাঠি,
আরে একেতে শাশুড়ি ডাইল দিয়া বসে লাডি,
ওরে তাহাতে তরকারি দিল কাঁঠালের আঠি,
ওরে তাহাতে তরকারি দিল পচা গামের আডি।
ওরে এই দেখো বাঁধাকপি করে কুচি কুচি,
আরে এই দেখো বাঁধাকপি ঘরে মুসি মুসি,
ওরে তাহা দিয়া রান্না করে দিয়ে কড়াইশুটি।
ওরে তাহাতে তরকারি দিল তেঁতুলের আটি।
ওরে এই দেখো চিংড়ি মাছ শেষে করে তুলা।
আরে এই দেখো বোগদা চিংড়ি খিলাইয়া করে তুলা,
ওরে তাহাতে তরকারি দিল পৌষ মাসের মূলা।
ওরে তাহাতে তরকারি দিল কাপাস গাছের তুলা।
ওরে এই দেখো ইলিশ মাছের সর্বঙ্গ ধলা।
এই দেখো বাঙালি ইলিশ সর্বঙ্গ ধালা,
ওরে তাহাতে তরকারি দিল দক্ষিণ সাগর কলা।
আবার গোলমরিচে রান্না করে খাবে কোন শালা।
ওরে একে তো শালা চিংড়ি খসাই খোসা।
আরে একেতে বোগদা চিংড়ির খসাইয়া খোসা,
ওরে তাহাতে তরকারি দিল আষাঢ় মাসের শশা।
ওরে তাহাতে সরকারি দিল আদি সপ্ত গ্রামের মশা।
শশা দিয়া শশা দিয়া মশা দিয়ে রাঁধছি। আপনারা কিছু করেন না কেন? কেন সোনেকার আশি বছরের সাত বলে কিসের জন্য রাঁধছো বলো?
না না আমি দাঁড়া একটু লাগাই নিয়ে হাত ব্যথা করে।
হ্যাঁ লাগাও।
বলছি কি, আমার কিন্তু এত অনেক রান্ধুনি আছে, অনেক বড় ধরনের রান্ধুনি আছে, ভয় ঠয় লাগে, গা গা গতর কাঁপে। যাই হোক, আমি যা রান্ধি এর কারণ আছে। শশা দিয়ে মশার কেন রাঁধছি? এ কি কইছে, একেতে বাগদা চিংড়ির খসাইয়া খোসা, তাহাতে তরকারি দিল কচি কচি শশা।
হ্যাঁ
আর আমি কইছি এই আদি সপ্ত গ্রামের মশা। কারণ কি? হ্যাঁ এই না কারণ, মশা কি করে? সব জীবের রক্ত খাইয়ে বেড়ায়। মশা গরু রে কামড়ায়, ছাগল রে কামড়ায়, ভেড়া রে কামড়ায়, কুত্তা রে কামড়ায়, যারে মারে তারে কামড়ায়। ও শরীরে বারো রকম ভিটামিন, ওই ভিটামিন মশার শরীরে, ওই মশা দিয়ে শশা দিয়ে রান্না করবো, সোনেকা খাবে, আশি বছর বয়স শরীরে ভিটামিনের দরকার না, ভালোভাবে তাহলে ক্লিয়ার হয়ে যাবে। এর জন্য তরকারি রাঁধছি।
ও আপনি সমর্থ করেন
আসল রাঁধুনি না?
এই যে মাংসের বাড়ি করেন।
হ্যাঁ।
আহা রে, ওরে একে তো শোল মাছের কেটে ফেলে তালু।
ওরে একেতে কালা শোলের কাইটা ফেলায় বালু,
ওরে তাহাতে তরকারি দিল শঙ্কচূড়া আলু।
ওরে তাহাতে তরকারি দিল এক ফোঁটা বুলু।
আমি কি থামি এমনি এমনি আমার কষ্ট শুনে থামি জানেন?
আর কেন মনু কও,
এই আমি কইছি শোল মাছের কেটে ফেলে তালু, তাহা দিয়ে রান্না করে শঙ্কচূড়া আলু। রান্ধেন না আপনারা মাটি আলু? আর উনি কি করে বুলু দেশে যে বুলু বুলু, যে ওই যে সাদা সাদা কাপড়ে দেয় না, নীল নীল নীল।
হেরো কারণ আছে। এই আমি ভাঙ্গাই কই, শোনো আমার কাছে শিখে নাও রান্না।
হ্যাঁ কন,
আমি এককালে যা রাঁধছি,
তুমি যা করো যদি আমি ওই রান্ধুনির পান
কয় আমার পেট ভরা রান্না, রান্না ভরা পেট।
কি রাঁধছো বলো?
কি রাঁধছি? শোনো, বুলু কেন দিছি?
আশি বছর শোনে কার?
হ্যাঁ
আমরা কি করি, সাদা কাপড়ে বুলু দিলে কাপড়টা পরিষ্কার লাগে না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো খারাপ লাগে দেখতে, অনেকদিন পরলে কেমন হয়ে যায় না, তাই একটু বুলু দিলে ফক ফক করে। তাই ওই বুলু দিয়ে রান্না করছে, পেটের মধ্যে যা আছে একবারে পরিষ্কার হয়ে বাইরে যাবে, এর জন্য বুলু দিয়ে রান্না, বুঝছো? পেট পরিষ্কারের লেগিয়া।
পরিষ্কারের জন্য। আচ্ছা আচ্ছা, তোমার মাথায় অনেক ব্রেন, হেডে মাথা আছে।
অনেক বুদ্ধি হেঁটে মাথা আছে। আর
ও হেড আর মাথা দুইটা।
হ্যাঁ,
ওরে চাল ভিজাইয়া গুড়ি করে,
ওরে করে নিল আটা, ওরে ধান ভিজাইয়া ফেডা কইরা করে আটা আটা,
ওরে সেই চালে বানাই সোনা চেকন চেকন পিঠা।
ওরে সেই চালে বানায় সোনা বড় বড় পিঠা,
ওরে রান্দিয়া বাড়িয়া সোনার আনন্দিত মনে,
ওরে রান্দিয়া বাড়িয়া সোনার বিষাদি তোমার,
ওরে দূরা নিয়া সোনা খাইল তখন।
ওরে পুরা দুরা নিয়া সোনা করিল বোঝা,
ওরে আপনে ভোজনে বসে গাবরিয়া পিটি।
ওরে আপনি ভোজনে বসে গাবলাসের পিড়ি,
ওরে সাধন ভোজন করে শোনে সুন্দরী।
আবার পাড়া মহিষ ভোজন করে কেষ্টশীলের রানী,
ওরে নয় মাসে গিয়া সোনা হইল দশ মাস।
আবার দশ মাস গিয়া সোনার হইল চোদ্দ মাস,
ওরে প্রসব হইতে সোনা হইল উল্লাস।
আবার পেশাদ খাইতে সোনার হইল উল্লাস,
ওরে বেদনা কাতর সোনার দুঃখ লাগে।
লাগে ভারী ওরে পিঠেতে দারুণ ব্যথা দুঃখ লাগে ভারী, ওরে এই কালে বলো কিছু মুখের রাখা সেরো ধারণ করো জানো নাই ঘরে। ও তো ম্যানেজার।